নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব ফুটন্ত জলে ডাল বাটা দিয়ে দারুণ স্বাদের একটা recipe, যেটা আপনারা খুব কম সময়ের মধ্যে ঝটপট তৈরি করে নিতে পারবেন আর ভাত রুটির সঙ্গে খেতে কিন্তু এটা দুর্দান্ত লাগে। বন্ধুরা, রোজ যদি একরকম ডাল না খেয়ে ডালটাকে একটু অন্যরকমভাবে আমরা তৈরি করে নিই, সেটা কিন্তু খেতেও ভালো লাগবে আর সবাই কিন্তু এটা পছন্দও করবে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শুরু করা যাক। তো আজকের এই ডালের recipe বানানোর জন্যে আমি এখানে নিচ্ছি এক কাপ মুসুর ডাল। তবে বন্ধুরা, আপনারা চাইলে এখানে কিন্তু ছোলার ডাল কিংবা মটরের ডাল দিয়েও এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। এবার এই মুসুর ডালটাকে অন্তত তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ডালটা খুব ভালোভাবে ধুয়ে নেবার পর এবার ডালে জল দিয়ে আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম দুই ঘন্টার মতো। দুই ঘন্টা পর জলটা ঝরিয়ে দেখুন বন্ধুরা, এখানে ডালটা কিন্তু ফুলে ডবল হয়ে গেছে। এবার এই ডালটাকে আমাদের একটা ব্লেন্ডারে নিয়ে এটাকে বেটে নিতে হবে। আর ডালটা কিন্তু বাটার সময় কোনো রকম এখানে জল দেওয়া যাবে না, জল ছাড়াই ডালটাকে বেটে নিতে হবে। আর ডালটা এখানে বাটতে হবে একটু দানা দানা রেখে, একদম মিহি করে বাটা যাবে না। তো এখানে আমি ডালটাকে বেটে নিয়েছি আর ডালটা বাটা কেমন হবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন, একটু দানা দানা রেখে ঠিক এই রকমভাবে ডালটাকে বেটে নিতে হবে। এবার এই ডালটাকে আমি নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোলে, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবার খুব সামান্য পরিমাণ লবণ, স্বাদ মতো এখানে লবণ যোগ করে দিচ্ছি। আর খুব সামান্য পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার এই হলুদ আর লবণটা দিয়ে এই ডালটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। অন্তত চার থেকে পাঁচ মিনিটের মতো খুব ভালো করে ডালটাকে ফেটিয়ে নিতে হবে। আর এই ডালটা ফেটাতে ফেটাতে দেখবেন একটা স্মুথ ব্যাটারে তৈরি হবে, ঠিক ততক্ষণ পর্যন্তই কিন্তু ডালটাকে ফেটিয়ে নিতে হবে। তো দেখুন, ডালটা ফেটাতে ফেটাতে বেশ একটা স্মুথ ব্যাটার এখানে তৈরি হয়ে গেছে। তো ডালটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর অন্যদিকে আমি একটা কড়াইতে জল গরমে বসিয়েছিলাম। তো জলটা ঠিক এইরকম যখন গরম হয়ে উঠবে তখন এর মধ্যে এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে দিতে হবে। খুব ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে দেবার পর ফ্লেমটাকে একদম লোতে রেখে যে ব্যাটারটা তৈরি করে রেখেছি বন্ধুরা, সেই ব্যাটারের থেকে অল্প অল্প করে ব্যাটার নিয়ে এভাবে বড়ার মতো করে এই জলের মধ্যে দিয়ে দিতে হবে। এবার হয়তো বন্ধুরা আপনারা ভাববেন এই ডাল বাটা দেবার সঙ্গে সঙ্গে জলের মধ্যে গুলে যাবে, কিন্তু জলের মধ্যে কিন্তু গুলে যাবে না। ফ্লেমটাকে একদম লোতে দিয়ে চার থেকে পাঁচ মিনিট মতো অপেক্ষা করতে হবে। তারপর দেখবেন যে এই বড়াগুলো একটা শেপ নিতে শুরু করেছে আর বেশ শক্ত হয়ে গেছে। এই বড়াগুলো কিন্তু একদমই ভেঙে যাবে না। আর ফ্লেমটাকে অবশ্যই এখানে লোতে রেখে দেবেন, তাহলে কিন্তু এই বড়াগুলো আস্তে আস্তে শেপ নিতে শুরু করবে। আর ডাল বাটাটা যদি হাই ফ্লেমে দিয়ে এখানে দেওয়া হয় বন্ধুরা, তাহলে এটা কিন্তু জলের সঙ্গে গুলে যাবে। তাই লো ফ্লেমে দিয়ে এভাবে দিয়ে চার থেকে পাঁচ মিনিট মতো অপেক্ষা করতে হবে। তাহলে দেখবেন খুব সুন্দর বড়া শেপ নিয়ে নিয়েছে আর এগুলো কিন্তু একদমই ভেঙে যাবে না। জলে দেবার সঙ্গে সঙ্গে দেখবেন এই বড়াগুলো ভাজতে শুরু করবে। আর যেহেতু এখানে এক চামচ তেল আমি আগে থেকে মিশিয়ে দিয়েছিলাম, তাই এই বড়াগুলো কিন্তু একে অপরের সঙ্গে লেগেও যাবে না। তো চার থেকে পাঁচ মিনিট মতো অপেক্ষা করতে হবে। চার থেকে পাঁচ মিনিট মতো অপেক্ষা করলে দেখবেন এই বড়াগুলো বেশ শক্ত হয়ে যাবে। তো দেখুন এখানে চার থেকে পাঁচ মিনিট পর একটা বড়া কিন্তু ভেঙে যায়নি।
তো এবার
এবার এই বড়াগুলোকে তুলে নিচ্ছি আর বাকি যে ব্যাটারটা আছে একইভাবে বড়া বানিয়ে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে সমস্ত ব্যাটারটা একসঙ্গে দিইনি, একেবারে কিন্তু এই কড়াইতে ধরেনি। এবার বাকি যে ডাল বাটাটা সেটাও এভাবে বড়ার আকারে দিয়ে দিচ্ছি। দিয়ে চার থেকে পাঁচ মিনিট মতো অপেক্ষা করতে হবে। তো এগুলোও কিন্তু আমার একদমই রেডি। এবার এই কড়াইটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। সাইডে রেখে দিয়ে অন্য একটা কড়াইতে আমি নিয়ে নিচ্ছি এখানে দুই থেকে তিন চামচ মতো সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলেই খেতে বেশি টেস্ট হবে বন্ধুরা। এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাবার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে দুটো আলু এভাবে লম্বালম্বিভাবে আগে থেকে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে দিয়ে আলুটাকে দুই থেকে তিন মিনিট মতো ভেজে নিতে হবে। দুই থেকে তিন মিনিট পর দেখবেন আলুটা এরকম একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন আলুটাকে তুলে নিতে হবে। এবার এই আলুটাকে তুলে নিচ্ছি। আলুটা তুলে নেবার পর এই কড়াইতে কিন্তু আমি আর তেল যোগ করছি না, এই তেলেই রান্নাটা করব। এবার এখানে যোগ করে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, আর দিচ্ছি এখানে শুকনো লঙ্কা দুটো, আর দুটো তেজপাতাকে আমি চার টুকরো করে এখানে যোগ করে দিচ্ছি। এবার এই শুকনো মশলাগুলোকে আমাদের কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিতে হবে। কয়েক সেকেন্ড ভেজে নেবার পর এর মধ্যে যোগ করে দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা যোগ করে দিচ্ছি। এবার এই পেঁয়াজটাকে আমাদের প্রথমে এক থেকে দুই মিনিট মতো ভেজে নিতে হবে। পেঁয়াজটা যতক্ষণ না একটু নরম হচ্ছে ততক্ষণ কিন্তু পেঁয়াজটাকে আমাদের এখানে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা এক থেকে দুই মিনিট মতো ভাজার পর দেখুন একটু নরম হয়ে গেছে, তখন এই পর্যায়ে এখানে যোগ করতে হবে লবণ। এখানে হাফ চামচের মতো আমি লবণ যোগ করে দিচ্ছি। হাফ চামচ এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এক চামচ দিচ্ছি এখানে আদা রসুন বাটা, পাঁচ থেকে ছটা রসুনের কোয়া আর এক ইঞ্চ আদা এখানে আগে থেকে বেটে রেখেছিলাম সেটা যোগ করে দিলাম। এবার দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো আর যোগ করে দিচ্ছি এখানে এক চামচ ধনে গুঁড়ো। আর একটা বড় সাইজের টমেটোকে আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম সেটা যোগ করে দিলাম। এবার যোগ করে দিচ্ছি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো যোগ করে দিলাম। আর খুব সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিচ্ছি। আর হাফ চামচ মতো এখানে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়োটা বন্ধুরা আপনারা এখানে যে যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমন এখানে যোগ করে দেবেন। এবার এই সমস্ত মশলাগুলো আলুর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এই রান্নার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো লো টু মিডিয়াম হাইতে দিয়ে আলু আর মশলাগুলোকে অন্তত দুই থেকে তিন মিনিটের মতো খুব ভালোভাবে প্রথমে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কষিয়ে নেবার পর এই আলু আর মশলাটাকে এবার ঢাকা দিয়ে রেখে দিতে হবে একদম লো ফ্লেমে দিয়ে অন্তত পাঁচ মিনিটের জন্যে, যাতে করে এই আলু আর এই সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে নরম হয়ে যায় আর সঙ্গে সিদ্ধও হয়ে যায়। তো পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি।
এবার দেখুন বন্ধুরা, মশলা আর তেল কিন্তু এখানে আলাদা হয়ে গেছে, তার মানে এখানে কষানোটা একদমই রেডি। আর এখানে খুব সুন্দরভাবে কিন্তু মশলা আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তো দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আলু আর মশলা কিন্তু খুব ভালোভাবে এখানে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি যে বড়াগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো যোগ করে দিচ্ছি। যোগ করে দিয়ে এই মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেবার পর লবণ আর ঝালটাকে এখানে টেস্ট করে দেখে নেবেন বন্ধুরা, যদি কম মনে হয় তাহলে এখানে যোগ করে দেবেন। এবার এই ঝোলটা যতক্ষণ না ফুটে উঠছে ততক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে। ঝোলটা ফুটে ওঠার পর আমি এর মধ্যে যোগ করে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর হাফ চামচ মতো এখানে যোগ করে দিচ্ছি চিনি। তবে চিনিটা যদি আপনাদের পছন্দ না হয় তাহলে এটাকে স্কিপ করতে পারেন, তবে চিনি দিলে কিন্তু একটু ঝাল মিষ্টি খেতে বেশ ভালো লাগবে। তো সমস্ত উপকরণ এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে লো ফ্লেমে দিয়ে এটাকে পাঁচ মিনিটের মতো ঢাকা দেবো। খুব বেশিক্ষণ কিন্তু হতেও এটা সময় লাগবে না বন্ধুরা, পাঁচ মিনিটের মতো ঢাকা দিলেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নিয়ে এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো শাহি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা যোগ করে দিয়ে এবার ফ্লেমটাকে অফ করে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এটাকে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর সার্ভ করে নেব। বন্ধুরা, রোজ ডাল একই রকমভাবে না খেয়ে ফুটন্ত জলে একবার মুসুর ডাল বাটা দিয়ে এভাবে রান্না করে দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার এটাকে আমি সার্ভ করে নিচ্ছি। আর বন্ধুরা, এটা আপনারা ভাত রুটি সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। আর দেখুন, ডালের বড়াগুলো কিন্তু একদমই এখানে ভেঙে যায়নি, সবগুলোই কিন্তু এখানে আস্ত আছে। তো এভাবে একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, দেখবেন বড় থেকে ছোট সবাই পছন্দ করবে। তো বন্ধুরা, আজকের recipe যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর recipe টা দেখার জন্যে সকলকে ধন্যবাদ।